হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন ইউকাবিদু মাযায়িকাদ দুনিয়া ওয়া শাদায়েদাল আখিরা। আরও তাফসিরে বলছেন যে একজন মানুষকে আল্লাহ এইভাবে সৃষ্টি করেছে, দুনিয়াতে বিভিন্ন সংকটপূর্ণ অবস্থা তৈরি হবে, কখনো এখান থেকে রিস্ক, ওখান থেকে টেনশন, ওখান থেকে বালা মুসিবত, ওখান থেকে বিপদ, সেগুলির সাথে কি করতে হচ্ছে যেন আপনাকে মোকাবেলা করতে হচ্ছে। যদিও মোকাবেলা শব্দটি বলা উচিত নয়, বেয়াদবি, কারণ এগুলি আল্লাহর পক্ষ থেকে, কিন্তু আপনাকে এগুলির সম্মুখীন হতে হচ্ছে, সম্মুখীন হতে হচ্ছে আপনাকে। এই কথা মোকাবেলা না বলে আর সেগুলির বিরুদ্ধে সংগ্রাম নয়, এসব কথা হচ্ছে নাস্তিকদের কথা বলবেন যে আমাদের সেগুলি সম্মুখীন হতে হচ্ছে, বিপদ আপদের সম্মুখীন হচ্ছি আমরা। বা সাদায়েদুল আখেরা, এবং আখেরাতের যে বিপদ আপদগুলি রয়েছে সেগুলির সম্মুখীন হইতে হবে। আপনি যদি আমল ভালো না নিয়ে যান তো মাঝে মধ্যে বালা মুসিবত আসতে আছে দুনিয়াতেই, বিপদ আপদের শেষ নেই। আপনার চরিত্র খারাপ, কারো মা বোনের ইজ্জত নষ্ট করেছেন, আপনার স্ত্রী পালিয়ে গেল। কালকে এক ভাই বলছে যে 3-4টা ছেলে মেয়ে ছেড়ে ওই স্ত্রী ওই টিউশন মাস্টারের সাথে পালিয়ে চলে গেছে। সে বড় ছেলে সাবালক ছেলে, আউযুবিল্লাহ, সাবালক ছেলে ছেড়ে, আর এই বেকু প্রবাসে থাকে ছেলে মেয়েদের টিউশন করার জন্য টিউশন মাস্টার বাড়িতে পড়াইতে দিয়েছে, আর বাড়িতে নিয়ে পর্দা, বাল বাচ্চাকে বাড়িতে রেখে দিয়ে ও টিউশন মাস্টার সাথে পালিয়ে চলে গেছে। এমনিতে হয়েছে, আপনার চরিত্র আগে খারাপ আছে। জি, ভালো করে তলাশ করে দেখেন, এমন বিপদ আসতেই পারে না ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহর অন্য কোনো হিকমত থাকতে পারে, ব্যতিক্রম বলতে পারে, কারণ গায়েব জানি না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এইরকম হয়ে থাকে যে আপনি কারো মানহানি করেছেন, কারো মা বোনের ইজ্জত নষ্ট করেছেন, যার ফলে আপনার মা বোনের অথবা আপনার স্ত্রীর অথবা আপনার মেয়ের হয় তাড়াতাড়ি আল্লাহ দ্রুত ধরবেন, না হলে 10-20 বছর পরেও ধরতে পারেন। জি, পাকড়াও করবেন। এগুলো হচ্ছে সাদায়দুল আখেরা, দুনিয়ার আযাব, মরার পরে কবর আযাব। এইভাবে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।